হঠাৎ করে এই কুকওয়্যার সেটগুলো কে আমাকে গিফট পাঠিয়েছে আজকের ভিডিওতে সবই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল থেকে নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন ধরে অপেক্ষা ছিল এই গিফটগুলো পাওয়ার জন্য। তো গিফটগুলো পেয়ে কিন্তু আমি একদমই দেরি করিনি, এগুলোতে রান্না করতে চলে গেছি। আর যে কোনো ধরনের স্টেনলেস স্টিলের এই প্রোডাক্টগুলো কিন্তু আমার খুব পছন্দের, কারণ স্টেনলেস স্টিল হেলদি আর সেই সাথে সাথে এটা কিন্তু লং লাস্টিং হয়। আপু আমাকে আগে থেকেই জানিয়েছিল যে এই গিফটগুলো আমার জন্য সে পাঠিয়ে দিচ্ছে। তো অনলাইন থেকে ডেলিভারি আসতে একটু দেরি হচ্ছিল, তো ফাইনালি আজকে সন্ধেবেলায় ডেলিভারিটা পেয়ে গেছি। আর পাওয়ার পরই এই প্রোডাক্টগুলো যখন হাতে নিয়ে দেখলাম আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এর আগে দুই থেকে তিন বছর আগে আম্মু আর আপু মিলে দুইটা প্রেশার কুকার আমাকে গিফট পাঠিয়েছিল স্টেনলেস স্টিলের, তো আমার খুব পছন্দের ছিল। তো সেই প্রেশার কুকারগুলো এবার ঈদের পরে যখন আমরা বাড়ি থেকে আসলাম তখন থেকে দেখলাম যে হঠাৎ করেই হচ্ছে বাসি দিচ্ছে না। তো ছোট্ট একটু প্রবলেম ছিল, তো আমি আপুকে জানাতেই আপু আবার এগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর সেই সাথে এই সুন্দর কড়াইটিও পাঠিয়ে দিয়েছে। কড়াইটাতে যখন রান্না করলাম তখন দেখলাম কোথাও একদম লেগে যাচ্ছে না, ঠিক যে চাইনিজ ব্র্যান্ডগুলো আমি ব্যবহার করতাম সেগুলোর মতোই। অনেকে বলে থাকেন স্টেনলেস স্টিলের খাবার লেগে যায়, তবে আমি এমন কোনো প্রবলেম এখন পর্যন্ত পাইনি। এর আগে যে চাইনিজ ব্র্যান্ডগুলোতে আমি রান্না করেছি সেগুলোতেও কিন্তু খাবার একদমই লেগে যেত না। আর যেসব ভাজাভুজির কাজ সেটা কিন্তু আমি সবসময় ফ্রাই প্যানে করে থাকি। আর ফ্রাই প্যানে ভাজাভাজি করলে যেটা হয় যে ওটা তো আসলে ওই ভাজাভাজির জন্যই তৈরি, সেজন্য হচ্ছে ওটাতে যদি একটু সিজনিং করে রাখা হয় তেল দিয়ে তাহলে দেখবেন ফ্রাই প্যানে একদমই লেগে যাচ্ছে না। আর ননস্টিক তো আমার কিচেনে অনেক আগে থেকেই ব্যবহার বন্ধ করেছি, যাও দু একটা আছে সেটা দেখা যায় অনেক দিন পর পর রান্না করা হয়। ঈদের পরে বাসা থেকে যখন চলে এসেছি তখন খুবই খারাপ লাগছিল, এমনিতেই সবাইকে ছেড়ে এসেছি আর বেশ কয়েকদিন সবার সঙ্গে ছিলাম। এখানে আসার পরে খুব একা একা লাগছে আর ফ্যামিলির সব সদস্যদের খুব মিস করছিলাম। মনে হচ্ছিল যদি আরও কয়েকদিন থেকে আসতে পারতাম, কিন্তু এদিকে বাচ্চাদের স্কুল খুলে গেছে তাই হচ্ছে আমার আর থাকা হয়নি। তবে এরপরে যখন স্কুল বন্ধ হবে ইচ্ছা আছে ওদেরকে নিয়ে বেশ কিছুদিন সবার সঙ্গে কাটিয়ে আসব।
বাড়ি থেকে আসার সময় আম্মু এবং শাশুড়ি মিলে অনেক কিছু দিয়ে দিয়েছিল, তার মধ্যে ছিল গরুর মাংস, যেহেতু কোরবানি ঈদের পরে এসেছি তো সেগুলো দিতে মানা করার পরেও দেখা গেছে ওনারা জোর করে দিয়ে দিয়েছে। আর এই সব কিছু যখন আমি ফ্রিজে লোড দিয়েছি তখন আমার ফ্রিজে কিন্তু প্রচণ্ড লোড পড়ে গেছে, যার কারণে ফ্রিজের যে ডিপ চেম্বার ওটাতে কিন্তু একদমই বরফ হচ্ছিল না আর নর্মালি ঠান্ডা নামছিল না। খুব বড় ধরনের প্রবলেমে পড়ে গিয়েছিলাম। আর আসার পরে যে দোকান থেকে আমরা ইলেকট্রনিক্স জিনিসপত্র ঠিক করাই সেই দোকানটাও বন্ধ ছিল, তো এটার জন্যই বেশ প্রবলেম ফেস করতে হয়েছে। মাঝখানে ঈশানের বাবা আরও একজন মিস্ত্রি ডেকে নিয়ে এসেছিল ফ্রিজের জন্য, তো সে এসে বলল যে ফ্রিজ সব ঠিকঠাক আছে, আমরা যেহেতু ওভারলোড দিয়েছি এজন্যই হচ্ছে এই প্রবলেমটা হচ্ছে। তারপরে একটু ক্লিন ক্লিন করলাম আর গত কয়েকদিনে বেশি বেশি করে একটু রান্না করেছি যাতে ফ্রিজের লোডটা কিছুটা হলেও কমে যায়। আর যাওয়ার আগে আমার একটু বোকামি হয়ে গেছে, তা হচ্ছে একবারে বেশি করে মাছ কিনে যে ফ্রিজে রেখেছিলাম সেজন্যই হচ্ছে ওভারলোডটা হয়ে গেছে। গত কয়েকদিন বেশি বেশি করে রান্না করেছি, তো এখন ফ্রিজের লোডটা অনেক কম। আর এখন কিন্তু আল্লাহর রহমতে নর্মাল এবং ডিপ দুই জায়গাতেই দেখা গেছে ঠিকমতো বরফ জমছে আর ঠান্ডা হচ্ছে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে নতুন কড়াইয়ে তো রান্না শুরু করে দিয়েছি। লাউ দিয়ে ছোট চিংড়ি মাছের তরকারি রান্না করছিলাম, কারণ একভাবে মাংস আইটেমটা খেতে খেতে এখন শুধু সবজি খেতে ইচ্ছে করছে, তো এজন্যই সবজি রান্না করলাম। আর বাচ্চারা যেহেতু সবজিটা অত একটা পছন্দ করে না, ফ্রিজে মাংস রান্না করা আছে ওদের জন্য। প্রতিবারই বাড়ি থেকে আসার পরে হঠাৎ করে ঠান্ডা গরম লেগে আমি অসুস্থ হয়ে যাই, যেহেতু আমাদের এলাকাতে টেম্পারেচারটা ঢাকা থেকে অনেক বেশি আর ওখানে বৃষ্টিপাত কম হয়। তো এবারও সেই প্রবলেমটাই ফেস করেছি। বাড়ি থেকে আসার পরে বেশ কয়েকদিন ধরে আমি অসুস্থ, আর যে কারণে ভয়েস রেকর্ডগুলো রেগুলার করতে পারিনি। তো এই যে কথা বলতে বলতে পটলগুলোও ভেজে নিচ্ছি। স্টেনলেস স্টিলের এই ফ্রাই প্যানগুলো আমি অনেক বছর ধরে ব্যবহার করছি। এটা সম্ভবত পনেরো সালের দিকে কেনা, তো এখন তো অনেক বছর হয়ে গেছে, কিন্তু কোথাও কিন্তু তেমন কিছুই হয়নি। আর এই ফ্রাই প্যানটার সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে এতে কোনো খাবার লেগে যায় না। আমি যখন মাছ ভাজি করি তখনও দেখবেন এটার মধ্যে ভাজি করি, তবে এটাতে তেমন লেগে যায় না। বরং যে কড়াইগুলো আমরা নর্মালি ব্যবহার করে থাকি সেটাতে অনেক সময় লেগে যায়। আর এটাকে কিন্তু একটু সিজনিং করে রাখতে হয়। যেটাতে আমি তেলের কাজ করি সেটাতে সবসময় তেলের কাজ করি, আর মাঝে মধ্যে একটু তেল মাখিয়ে রাখতে হয়, তাহলে দেখবেন যে এটা কিন্তু খুব সুন্দরভাবে যে কোনো খাবার দিলেই উঠে আসবে।
এক এক করে সব রান্নাগুলোই প্রায় আমার করে নেওয়া হয়ে গেছে। কিছু পটল ভেজেছিলাম, তো এগুলো প্রায় শেষের দিকে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।